তোমার ঘুম আসে না বলেই আমি ঘুম পাড়ানির গান, তুমি উতাল জোয়ার বলেই দেখো হলাম ভাটির টান। তোমার চোখে কাজল বলেই আহা মেঘ হয়েছি কবে, ওই শ্রান্ত পলকগুলো তাই আমার অনুভবে। আমি বাঁকারটা এক ঘুড়ি, ওই দূর দিগন্তে উড়ি, শুধু তোমার ইশারাতেই যেন নাটাই বন্দি ঘুরি। তোমার চুল ছড়ানো বলেই আমি দুষ্টু মিষ্টি হাওয়া, দিলাম হাতে আলতো চুমু আর লালচে গালে ছোঁয়া। তোমার মন ভালো নেই বলেই আমি জোনাক ফেরিওয়ালা, ওই আঁচল জুড়ে হলাম আমি ঘাস ফড়িংয়ের মেলা। আমি বাউন্ডুলে মাঝি, তবু নাও ভিড়াতে রাজি, যদি তোমার শাসন মেলে আমি স্বর্গ যাব ভুলে। তুমি শীষ দিয়েছ ঠোঁটে, আমি গান ধরেছি তাই। তুমি অন্ধকারের পথিক, আমি আধার হয়ে যাই। তুমি শীতের রাতের আদর, আমি কুয়াশার পানশালা। যদি কাঁপলে থর থর, আমি ওমের ফেরিওয়ালা। আমি আত্মভোলা ফাগুন, বুকে প্রজ্বলিত আগুন। তুমি বর্ষা হয়ে আসো, ভেজা চুল ছড়িয়ে বসো। তোমার ঘুম আসে না বলেই আমি ঘুম গিয়েছি ভুলে। তুমি জ্যোৎস্না হয়ে আসো, তুমি অপার প্রেমে ফাঁসো।